এমন দুর্মতি সংসার ভিতরে পড়িয়াছিনু আমি। এমন দুর্মতি সংসার ভিতরে পড়িয়াছিনু আমি। তব নিজ জন কোন মহাজনে পাঠাইয়া দিলে তুমি। দয়া করি মোরে পতিত দেখিয়া কহিল আমার গিয়া। ওহে দীন জন শুন ভালো কথা উল্লসিত হবে হিয়া। তোমারে তরিতে শ্রীকৃষ্ণচৈতন্য নবদ্বীপে অবতার। তোমা হেন কত দীনহীন জনে করিলেন ভব পার। বেদের প্রতিজ্ঞা রাখিবার তরে রুক্মবর্ণ বিপ্রসুত। মহাপ্রভু নামে নদিয়া মাতায় সঙ্গে ভাই অবধূত। নন্দসুত যিনি চৈতন্য গোসাই নিজ নাম করি দান। তারিল জগত তুমিও যাইয়া লহ নিজ পরিত্রাণ। সে কথা শুনিয়া আসিয়াছি নাথ তোমার চরণ তলে। ভকতিবিনোদ কাঁদিয়া কাঁদিয়া আপন কাহিনী বলে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর হরি হরি বল।
জয়।